না, ইন্ডিয়ান। ওই একটা করে ছবি করে হ্যাঁ, মাত্র ঠিক আছে, আমি তিন বছর সমস্যা নেই, পাঁচ টাকা
এই মঙ্গলবার গত মঙ্গলবারের পর তো যদি একেবারে আস্তে ধরে পালানি সাইকেল একটা যায় আপনারে যে পজিশনে দিছেন গত মঙ্গলবার।
মানে ওই আছে পরে কিন্তু ওরা তিন নম্বর পজিশনে আছে। আগে একটা বড় মানে ওই যে লোক ওই যে
আর নাম্বার শাড়ি করে রাখো
আমি বুঝছি আপনাদের মেশিনটা হিসাবে না আগে দিচ্ছি আপনার আপনারা তো
ঠিক আছে না, হ্যাঁ ওইটাই ঠিক আছে, ওই মধুবুকে যে ওইটাই।
গত মঙ্গলবারে গত মঙ্গলবার তো ষাট দিন হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আজকে হচ্ছে রোজ মঙ্গলবার এবং আপনারা সবাই জানেন যে আজকে অত্র নিউ মার্কেট জোন বন্ধ। তো আজকে আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়ি কিন্তু সম্পূর্ণরূপে খোলা। আজকে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে এবং অনলাইন সার্ভিসও আজকে চালু আছে। সারাদিন কেনাকাটা করতে পারবেন শোরুম থেকে অথবা অনলাইনের মাধ্যমে। তো আমরা এই মুহূর্তে এই লাইভে আপনাদেরকে আমাদের চারতলার কোন শোরুমে কি অফার থাকবে আমি এই লাইভে কালেকশন দেখাবো যে কোন শোরুমের মধ্যে কি কালেকশন বা কি অফার গুলো পাবেন। তো লাইভের শুরুতে আপনাদের রিকোয়েস্টের চারশো টাকার শাড়ির কালেকশনটা দেখাবো ইনশাল্লাহ। লাইভের শুরুতেই চারশো টাকার শাড়ি কালেকশনটা দেখাবো। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল ভাইয়া চারশো টাকার অফারের শাড়িটা দেখান। আজকে এই লাইভে আমরা চারশো টাকার অফারের শাড়ি কালেকশনটা দেখাবো। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা কিংবা ভোকাল কোয়ালিটিটা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং এই ফোর হান্ড্রেডের শাড়িগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন চারশো টাকার শাড়িগুলো আমি আগে দেখাই। এই দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়িগুলা। এই যে ব্লুর সাথে ফিরোজা কম্বিনেশন, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা আছে। এটার সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা আছে। দেখেন অনেক দামি একটা শাড়ি এটা, এটা অনেক দামি একটা শাড়ি। কাঁধে ধরেন শাড়িটা ভাই, এটা অফারে থাকবে আজকে ফোর হান্ড্রেডে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের শোরুম। দেখেন এটা, এটা ব্লু কালারের সাথে ফিরোজা কম্বিনেশন, চারশো টাকায়। এই শাড়ির প্রাইস থাকবে অনলি ফোর হান্ড্রেডে, চারশো টাকায়, চারশো টাকা অফারে থাকবে। দেখেন যারা চারশো টাকার অফারটা অনলাইনে নিবেন, এগুলো আঁচলের ডিজাইন আলাদা আলাদা থাকবে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা শাড়ির সাথে। এবং যারা অনলাইনের মাধ্যমে নিবেন এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন, ক্যাপশনের নাম্বার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ওই ক্যাপশন নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। দেখেন এটা হচ্ছে ফিরোজার সাথে ব্লু, এটা হচ্ছে ফিরোজার সাথে ব্লু কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর শাড়িটা, চারশো টাকায়।
দেখেন এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের সাথে রেড কম্বিনেশন। দেখেন সুতার কাজ করা, ফুল বর্ডারের মধ্যে কিন্তু এগুলা সুতার কাজ করা থাকবে। এগুলো অনেক দামি শাড়ি, আমরা ফোর হান্ড্রেড চারশো টাকা দিচ্ছি। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল ভাই চারশো টাকার অফারটা আবারও দেন, ইনশাল্লাহ এই মুহূর্তে ফোর হান্ড্রেড অফারটা দিয়ে দিলাম আমরা। এটা পার্পেলের সাথে গ্রিন কম্বিনেশন, এটা পার্পেলের সাথে হচ্ছে গ্রিন কালারের কম্বিনেশন করা। দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, আর ডিজাইনটা এত সুন্দর। এই শাড়ির প্রাইস মাত্র চারশো টাকায়। অনলাইনে যারা নেবেন অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, অথবা আমাদের শোরুমে আসলে আজকে চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। হিউজ পরিমাণে কালেকশন রাখা আছে আপনাদের জন্য মাত্র চারশো টাকায়। এই মুহূর্তে অনলাইনে যোগাযোগ করেন যারা অনলাইনে নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে রেড এর সাথে প্যারট গ্রিন, সম্পূর্ণ টেম্পর বর্ডার করা, কন্ট্রাস্টের মধ্যে আঁচল থাকবে। অনেক সুন্দর শাড়ি এগুলো, প্রত্যেকটা যে কোনো প্রোগ্রামের মধ্যে শাড়িগুলো পরতে পারবেন, কোথাও ঘুরতে আসা যাওয়ার জন্য পারফেক্ট। ফোর হান্ড্রেডে থাকবে এই শাড়ি। এটা জলপাই কালারটা, এটা হচ্ছে জলপাই কালারটা। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, রেড কালার সুতার কাজ করা আছে, একদম ডিফারেন্ট একটা শাড়ি, একদম ডিফারেন্ট একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমরা এই মুহূর্তে দিচ্ছি আপনাদেরকে মাত্র চারশো টাকা অফার, অনলি চারশো টাকায়।
মাত্র চারশো টাকা।
আমরা এই লাইভে দেখাবো যে আমাদের চারতলার কোন শোরুমে কি কি অফারগুলো পাবেন আপনারা, চারতলার কোন শোরুমে কি কি অফারগুলো পাবেন আমি এই লাইভে দেখাবো ইনশাল্লাহ। লাইভের সাথে থাকতে হবে যারা লাইভে আছেন। এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারটা। দেখেন অনেক সুন্দর কালার, পার্পলের সাথে ফিরোজা ব্লু কম্বিনেশন করা আছে, পার্পলের সাথে হচ্ছে ফিরোজা ব্লু কালারের কম্বিনেশন করা, মাত্র ফোর হান্ড্রেড চারশো টাকা এই শাড়ি। যেটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর, মাত্র চারশো, মাত্র চারশো টাকা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে ফিরোজা কালারের কম্বিনেশন করা, একদম ডিফারেন্ট টাইপের। এগুলা যারা অনেকে আছেন যে একটা প্রোগ্রামের মধ্যে সেম কালারের একাধিক শাড়ি নিতে চান, যে দশটা পনেরোটা বিশটা, সেক্ষেত্রে নিতে পারবেন। ইউজ পরিমাণে কালেকশন আছে। আমরা ফোর হান্ড্রেডে দিচ্ছি, চারশো টাকায় থাকবে শাড়িটা, চারশো টাকায়। যে দেখেন এটা কফি কালার, ফিরোজা কম্বিনেশন করা, এটা চকলেট কফি টাইপের কালার, ফিরোজা কালারের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি এটা। এই যেটা প্যারট গ্রিন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকায়, অনলি চারশো টাকায় থাকবে শাড়িটা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ, একটা একটা করে এখানে রেখে দেন, আমি এখন শোরুমে দেখি কোন শোরুমে কি অফারগুলো পাবেন আপনারা।
এখানে অনেক কালেকশন আছে। এটা কিন্তু আমাদের ট্রেডিশনাল শোরুম, চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা ছয়শো পঞ্চাশ টাকার প্রিন্টের সুতি শাড়ি পাবেন, ছয়শো পঞ্চাশ টাকা প্রিন্টের সুতি শাড়ি থাকবে, পাঁচশো টাকার কাতান শাড়ির অফার থাকবে। এখানে জামদানি শাড়ি যারা চান, এখানে জামদানি শাড়ি কালেকশনও থাকবে প্রচুর পরিমাণে। এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আপনারা জামদানি শাড়ি কালেকশন পাবেন, তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন পাবেন, সব ধরনের কাতান শাড়ি কালেকশন থাকবে, সব অফারের কালেকশন গুলো পাবেন আমাদের এই শোরুমের মধ্যে। পিওর কাতান গুলো যারা চান বারোশো টাকার কাতান থাকবে। এবং এখানে দেখেন, এখানে সব তাঁতের কালেকশন, মুরব্বীদের গিফটের শাড়ি, এখানে তন্তুসের তাঁত থাকবে, টাঙ্গাইলের তাঁত থাকবে, সব ধরনের ট্রেডিশনাল শাড়ি কালেকশন গুলো আমাদের এই শোরুমে থাকবে। দেখেন এখানে কাতান শাড়ি, এখানে এখানে যে এই কাতান গুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান কাতান, প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান কাতান গুলা। এই কাতান গুলা পঁচিশশো তিন হাজার টাকায় সেল হয় বর্তমানে, কিন্তু আমরা এভারেজে এই কাতান গুলো এক হাজার টাকায় দিচ্ছি। এগুলো পূজার একটা বেস্ট অফার দিদিদের জন্য, দিদি বৌদিদের জন্য পূজার একটা বেস্ট অফার। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলো এক হাজার টাকা অফারে থাকবে। যে কাঞ্জিবরম শাড়ি, আপনাদের সবার রিকোয়েস্টের কাঞ্জিবরম শাড়ি থাকবে, বারবেরি শাড়ি কালেকশন থাকবে। এটা কিন্তু বারবেরি পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই বারবেরিটা পনেরোশো টাকায়। এটা এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। পার্টি শাড়ি কালেকশন থাকবে, বেনারসি শাড়ি কালেকশন থাকবে, গর্জেস শাড়ি, কাতান শাড়ি, জিমিচু শাড়ি, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এই পাশটার মধ্যে হচ্ছে কাতানের কালেকশন গুলো থাকবে, পিওর কাতান যারা চান বা কাঞ্জিবরম কাতান। এই শাড়ি, এটা হচ্ছে তানাবানা, এটা একটু খোলো তো তানাবানাটা, এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা। এটা এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা, যেটা আমরা পূজার জন্য স্পেশালি এটা অফারে দিচ্ছি। এটা সাড়ে চার হাজার টাকা সেল হয়, বাট আমরা তিন হাজার টাকা দিচ্ছি। এই যে তানাবানা স্টোনের কাজ করা, এটা কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বড়টার মধ্যে স্টোনের কাজ করা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই দোকানটার মধ্যে দেখেন, এই দোকানটার মধ্যে আসলে আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পাবেন, পার্টি শাড়ি কালেকশন, বেনারসি শাড়ি কালেকশন এবং বিয়ের সব ধরনের শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এটা আমাদের আরেকটা শোরুম, দেখেন প্রত্যেকটা শোরুমে আজকে অফার চলবে আপনাদের জন্য। এটা আমাদের আরেকটা শোরুম, এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা শাড়ির মানে সব ধরনের ইন্ডিয়ান শাড়ি কালেকশন পাবেন, খাদ্য শাড়ি, মেঘদূত শাড়ি, কাতান শাড়ি, জিমিচু শাড়ি, মসলিন শাড়ি, যত শাড়ির ভেরিয়েশন সব ধরনের শাড়ির ভেরিয়েশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে গর্জেস শাড়ি, পার্টি শাড়ি কালেকশন থাকবে, ডিজাইনের শাড়ি কালেকশন থাকবে, সব এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি কালেকশনও পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে সব ধরনের কালেকশনই আছে। এবং এইটা দেখেন, এই পাশটার মধ্যে এখানে হচ্ছে জিমিচু শাড়ি কালেকশন গুলো, ডিজাইনার জিমিচু শাড়ি কালেকশন গুলো থাকবে। এগুলো প্রত্যেকটা ভাইরাল শাড়ি, জিমিচু শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যারা বিয়ের কেনাকাটা করবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন ইনশাল্লাহ, বা যারা পূজার কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন। খাদ্য শাড়ি থাকবে এখানে পূজার জন্য, সাদা লালের এই টাইপের পিওরের কাতান শাড়িগুলো থাকবে আমাদের এই শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি।
জি মামি, এই যে আমি লাইভে তো মামি, বাইরে আমি লাইভ শেষ করে পাঠাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুমটা। দেখেন এই শোরুমের মধ্যে স্পেশালি আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। এখানে এখানে সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। গর্জিয়াস লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, সেমি ব্রাইডালের লেহেঙ্গা, সব ধরনের ডিজাইনার লেহেঙ্গার কালেকশন থাকবে। যারা বিয়ের লেহেঙ্গা নেবেন বা যারা পার্টি বা লেহেঙ্গার কালেকশন নেবেন, এই শোরুমটার মধ্যে আসলে আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন। বিয়ের কেনাকাটাও করতে পারবেন। আজকে আমাদের শোরুম খোলা আছে, চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন তারাও চলে আসেন আমাদের শোরুমে। এবং ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম আমাদের, চারটা শোরুমের অফারও কিন্তু চলবে আজকে সারাদিন। চারটা শোরুমের, এই শোরুমের যে অফারগুলো, এগুলো শুধুমাত্র শোরুমের জন্যই থাকবে। দামি দামি ড্রেসের মধ্যে অফার আছে আমাদের এই শোরুমের মধ্যে। আমাদের সামনের যে দুইটা শোরুম ছয়শো পঞ্চাশের, এই সামনের দুইটা শোরুম অফার করা ইনশাল্লাহ। এবং পিছনের দুইটা শোরুম থেকে আপনারা যে কোনো কালেকশন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকার আপনাদের সবার রিকোয়েস্টের অফারগুলো আজকে সারাদিন থাকবে শোরুমে। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস দেখেন, এগুলা ডিজিটালের লোন, এগুলা ডিজিটালের লোন, এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। এবং বাটিক ড্রেসও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। ছয়শো পঞ্চাশ টাকার আমাদের পিছনে এই দুইটা শোরুমে দেখেন বাটিক ড্রেস, যারা বাটিক ড্রেস চান প্রচুর পরিমাণে কিন্তু বাটিক ড্রেসের কালেকশন আসছে, বাটিকের শিপমেন্ট আসছে প্রচুর পরিমাণে। এখানে ভাইরাল অর্গেন্ডি শাড়ি কালেকশন থাকবে, কারিজমার শাড়ি থাকবে, এটা কারিজমার ড্রেস থাকবে, এটা সম্পূর্ণ ডিফারেন্ট এই কারিজমার ড্রেসটা, এটা অফারে থাকবে ওয়ান থাউজেন্ড। এখানে বাটিকের মধ্যে কাজ করা ড্রেস থাকবে, লাহোরি বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে ইনশাল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। না, এখানে বাটিকের কালেকশন থাকবে, রোল বাটিক, এখানে রোল বাটিক থাকবে। যারা বাটিক ড্রেস চান যে ভাই একটা বাটিক ড্রেস পরবো ভালো মানের, আমি বলবো এই লাইভ থেকে একটা বাটিক ড্রেস আপনারা কালেকশন করে ফেলেন, এই লাইভ থেকে একটা বাটিক ড্রেস আপনারা কালেকশন করে ফেলেন। এগুলা শোরুম থেকেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন বাটিকের এখানে আরো অনেক কালেকশন, অনেক কালেকশন আসছে আমাদের বাটিক ড্রেস। আপনাদের সবার অনবরত রিকোয়েস্ট যেভাবে বাটিক ড্রেসের কালেকশন করেন, প্রচুর কালেকশন ইনশাল্লাহ আমাদের শোরুম ভর্তি ফুল ফিল আপ কালেকশন আপনাদের জন্য থাকবে অফারে। যারা কেনাকাটা করতে আসতে চান, আজকে রোজ মঙ্গলবার অত্র মার্কেট জন্য বন্ধ, নিরিবিলি কেনাকাটা করতে পারবেন শোরুম থেকে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলস, প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন থেকেও চাইলে আজকে সারাদিন যে কোনো কালেকশন কেনাকাটা করতে পারবেন অনলাইন থেকে। এটা লেহেঙ্গার সবচেয়ে বড় শোরুম। এই শোরুমটার মধ্যে সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। এই যে এই টাইপের ব্রাইডালের লেহেঙ্গা যারা চান বা গর্জিয়াস পার্টি লেহেঙ্গার কালেকশন যারা চান, এই যে দেখেন, এখানে এখানে হচ্ছে ব্রাইডালের শাড়ি কালেকশন থাকবে, এখানে ব্রাইডালের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। ফাইরি কাতান থাকবে, বেনারসি কাতান থাকবে, জিমিচু শাড়ি থাকবে, সব ধরনের শাড়ি কালেকশন থাকবে ইনশাআল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এখানে বেনারসি শাড়ি কালেকশন আছে। যারা বিয়ের কেনাকাটা করবেন, যে একটা বিয়ের বেনারসি শাড়ি নেবেন, তারা ইনশাল্লাহ অবশ্যই শোরুমে চলে আসবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের পাকিস্তানি ড্রেসের শোরুম, আমাদের পাকিস্তানি ড্রেসের শোরুম। সবাইকে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি ড্রেসের শোরুম, যেখানে আপনাদের জন্য সব পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। এই শোরুমটার মধ্যে সব পাকিস্তানি ড্রেসের কালেকশন থাকবে। দেখেন এখানে হচ্ছে রেডি ড্রেস, এগুলো পাকিস্তানি রেডি ড্রেস বিন সাইদের। যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরবেন, এখানে বিন সাইদের কালেকশন থাকবে, সাদা বাহারের কালেকশন থাকবে। এগুলো রেডি করা ড্রেস, প্রত্যেকটা রেডি ড্রেসের মধ্যে অফার। মাথায় ই আছে তোর, আমি এটা রেখে আসবো। এই যে দেখেন, তো ফাইমটা ডাকবে, ফাইমটা ডাকবে। এইখানে দেখেন, এটা এটা সম্পূর্ণ আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন। যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস পরবেন, এইখানে দেখেন, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্যাটালগ দেন তো ভাই, এখানে প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে বর্তমানে সবচেয়ে আপডেট ফ্যাশনেবল পাকিস্তানি ড্রেস। ক্যাটালগ গুলো দেখেন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আল তাওয়াক্কালের লাক্সারি শিফনের মধ্যে, আল তাওয়াক্কালের লাক্সারি শিফনের মধ্যে অনেক গর্জিয়াস ডিজাইনের একটা ড্রেস। এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের পাকিস্তানি শোরুমের মধ্যে চলে আসবেন। আমাদের পাকিস্তানি শোরুমে আসলে ইনশাআল্লাহ এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন, এটা হচ্ছে বিন হামিদ না, এটা বিন হামিদের সবচেয়ে আপডেট ভার্সনটা। এবং বর্তমানে বিন হামিদ কিন্তু বর্তমানে অনেক জায়গায় অনেক প্রাইসে সেল হয়, বাট আমরা তিন হাজার পাঁচশো টাকায় বিন হামিদ দিচ্ছি। আল তাওয়াক্কালের সবচেয়ে এক্সক্লুসিভ যে ভার্সন, যেটা সবচেয়ে আপডেট ভার্সন, ওই কালেকশনটার মধ্যেও কিন্তু অফার থাকবে এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে, এটাও বিন হামিদের, এটা বিন খালিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে, আল তাওয়াক্কালের কালেকশন থাকবে, সব ধরনের। এবং প্যাটেল ব্রাদার্সের কালেকশনও কিন্তু চলে আসছে, আমাদের প্যাটেল ব্রাদার্সের কালেকশনও চলে আসছে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন ইনশাল্লাহ। এখানে প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস থাকবে, এখানে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে ড্রেস থাকবে, যেগুলা আজকে সারাদিন আঠারোশো টাকা অফার থাকবে। এগুলো Pakistani switch cotton, Pakistani switch cotton. এবং এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম।
এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে কিন্তু বুটিক্সের সব ধরনের কালেকশন থাকবে। এখানে কারিজমার ড্রেসের কালেকশনগুলো থাকবে, কাজ করা এই টাইপের বুটিক্সের ড্রেস পাবেন, সব ধরনের সব ধরনের ড্রেসের কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো আজকে রোজ মঙ্গলবার অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে। যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম। যারা রেডি ড্রেস চান, যে একটা রেডি ড্রেস পরবেন, যাদের প্রোগ্রাম দেখে অনেক সময় অনেক টাইমে দেখা যায় যে একদিন দুই দিনের মধ্যে প্রোগ্রাম হুট করে প্রোগ্রাম চলে আসে, সেক্ষেত্রে একটা রেডি ড্রেস যখন লাগবে আমাদের এই শোরুমের মধ্যে আসলে আপনারা সব ধরনের মানে নর্মালি ইউজের জন্য ড্রেস নিতে পারবেন রেডি ড্রেস, অথবা যে কোনো একটা গর্জিয়াস পার্টি ওকেশনের জন্য আপনারা রেডি ড্রেস নিতে পারবেন। এই শোরুমের মধ্যে সব ধরনের রেডি ড্রেসের কালেকশন থাকবে, সব ধরনের রেডি ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার, প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে ডিজিটালের লোনের কালেকশন থাকবে, এখানে ডিজিটাল লোনের কালেকশন থাকবে।
এগুলো সাতশো পঞ্চাশ টাকায় থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি এগুলো।
আর ওই পাশে যেগুলো আছে ওগুলো থাকবে হচ্ছে তোমার নয়শো টাকায়।
এগুলো হচ্ছে নয়শো টাকা। আর এগুলোর আজকে শোরুম খোলা আছে, যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।